আমি যদি সত্যিকারের কাউয়াই হতাম ভালোই হতো, আমি উড়াল দিয়ে ইন্ডিয়া চলে যেতে পারতাম। কিন্তু আমার তো ডানা নাই, আমি তো ডানা কাটা কাউয়া, তাই কোথাও লুকাতেও পারছি না। এই টয়লেটে থেকে আমার জীবনটা বিপন্ন। এমনিতেই গরম ডিম বের হয়। আর খবরদার, আমি যে এই পায়খানার মধ্যে আছি এটা কোনোভাবেও যেন কোনো মানুষ জানতে না পারে।
কাদের স্যার, কাদের স্যার, বারান, আমি মাসুদ, খাবার লিয়েছি, খাবারটা খায়ালেন।
কে বাবা মাসুদ, তুই এসেছিস? তা মাসুদ, কি খাবার নিয়ে এসেছিস দেখি? এগুলো কি খাওয়া যায়? ডেলি দিন শুধু পাঙ্গাস আর পাঙ্গাস। এই পাঙ্গাস খেয়ে খেয়ে আমার তো রুহ আর চলে না। এমনিতে তো আমি আজ কতদিন যাবত এই জোপের বেড়া পায়খানার মধ্যে বন্দি, তার ভিতরে আবার এই পাঙ্গাস মাছ, আর ভালো লাগে না।
খায়া পরে যে বাইশ পেয়ার পাইতেছেন, এই তো আপনার মেলা। ঘটনা কি হয়েছে সেটা কি শুনছেন?
কেন, কি হয়েছে বল আমায়।
স্যার, ঘটনা হয়েছে কাল হুন্দের সময় দরবেশ বাবা আর আনিসুল পলাই বেরল ছিল। এর ভিতর আবার আর এক কাহিনী।
হ্যাঁ
দরবেশ বাবার যে দাড়ি দেখছিলেন না, সাদা ফকফকা, সেই দাড়ি চেঁচি হালা ছিল।
হ্যাঁ,
তারপরেও শেষ রক্ষা হয় নাই, দড়ি হালাইছে দুইজনে। দড়িয়া লয়া দুই আত মুসা দিয়ে বাইনছে, বাঁধার পরে রিমান্ডে দিছে। রিমান্ডে দিয়ে কি মারাইছে মারছে আর কি ডিম দেওয়াইছে দিছে, না জানি কখন আপনি কি অবস্থা হরি হালায়।
তুই আর আমাকে বেশি ভয় পাওয়াস না। এমনিতে আমার এই জায়গায় এই পায়খানায় থেকে থেকে সকাল বিকাল এই পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেয়ে আমার এমনিতেই গরম ডিম বের হয়। আর খবরদার, আমি যে এই পায়খানার মধ্যে আছি এটা কোনোভাবেও যেন কোনো মানুষ জানতে না পারে।
স্যার, যে ফখরুল সাহেব তো আপনাকে দাওয়াত দিছে হ্যার বাসায় যাওয়ার লেগিয়া।
খবরদার, যাওয়া যাবে না। মানুষ আমাকে কাউয়া বলে। আমি যদি সত্যিকারের কাউয়াই হতাম ভালোই হতো, আমি উড়াল দিয়ে ইন্ডিয়া চলে যেতে পারতাম। কিন্তু আমার তো ডানা নাই, আমি তো ডানা কাটা কাউয়া, তাই কোথাও লুকাতেও পারছি না। এই টয়লেটে থেকে আমার জীবনটা বিপন্ন হয়ে গেল। ভালো থাকিস মাসুদ, পারলে ভালো কিছু খাবার দিস।
ঠিক আছে স্যার, যান আপনি।
এই গু খাওয়া পাঙ্গাস আর খেতে মনে চায় না। ভালো থাকিস মাসুদ।